টবের মধ্যেই হবে কিন্তু সুন্দর বেগুনের গাছ এবং তাতে ধরবে বেগুন। কি পদ্ধতি অবলম্বন করলে এভাবে বেগুনের চারাগুলো তৈরি করতে পারবেন, দেখুন এখানে একটা গাছের পাকা বেগুন তুলে আমি ওখানে দিয়ে দিয়েছিলাম টবে। সুন্দর কিন্তু বেগুনের চারা তৈরি হয়ে গিয়েছে মাত্র দিন পনেরো পরে। আপনাদেরও বলবো, আপনারাও চাইলে একটা বেগুন টবে বা বাড়িতে যেখানে খুশি হোক সেখানে ছেড়ে দিন এবং কিছুদিন পর দেখবেন বেগুনটা হলুদ হয়ে গেছে, সেই হলুদ বেগুনটা তুলে ওইভাবে আপনারা মাটিতে শুধুমাত্র মাটির ওপর ফেলে দিন বীজগুলো। একদম কোনো বীজ শুকনো করার দরকার নেই, এমনি ফেলে দিন, দেখবেন হবে সুন্দর চারা। আর তারপর চারাটি বড় হলে লাগান টবের মাঝে। এটা যে দেখাচ্ছি এটাও আমার নিজের হাতে তৈরি বেগুনের চারা। দেখুন এই যে বেগুনের চারাটা, এটা সত্যি টবে হয়েছে এবং এতে আবার সুন্দর একটি বেগুনও ধরেছে, ওদিকেও ধরছে অনেকগুলি ফুল। আর একটু আগে দেখালাম টবের মাঝে আমি কী দিয়ে পরিচর্যা করি, শুধুমাত্র সবজির খোসা। শুধুমাত্র সবজির খোসা দিয়েই আমি কিন্তু আমার ছাদ বাগানে ছোটো ছোটো টবে বেগুনগুলো ফলিয়ে নিই এবং মাটিতেও রাখি। এই যে ছাদে অসুবিধা হচ্ছিলো জলের, তাই আমি নিচের টবগুলো নামিয়ে নিয়েছি, কিন্তু দেখুন টবে কিন্তু সুন্দরভাবে হয় বেগুনগুলো। তাই আপনাদের বলবো, আপনারা চাইলে আপনারাও এভাবে তৈরি করতে পারেন। খুব সহজ একটি পদ্ধতি, কোনো ঝামেলা ছাড়াই হবে বেগুন। তাছাড়া ছাদ বাগানের টবে আমরা যদি এরকম টুকটাক কিছু সবজি হারভেস্ট করতে পারি তো সত্যিই সেটা কিন্তু দারুণই হয়। দেখুন আমার এখানে এই বেগুন গাছটা দেখে আপনাদের কি ভালো লাগে না? যদি এরকম একটাও পাই, নিজের হাতে তৈরি এরকম সবজি যদি আমরা একটাও তুলতে পারি, এর মতো আনন্দের আর কিছুই থাকে না। তাই বলবো আপনারা লাগান।